তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ও তুমি জানো।
রাখো তোমার সাধনা। তোমার সাধনা তো গাড়ি, বাড়ি, প্লট, ব্যাংক ব্যালেন্স। তোমার কাছে আমার কোনো মূল্য আছে?
বিশ্বাস যদি তুমি নাই করো, দলিলে কি লেখা আছে এখনই পড়ো। বিশ্বাস যদি মোর নাই করো, দলিলে কি লেখা আছে এখনই পড়ো।
হ্যাঁ, এ বাড়ি আমার নামে লিখে দিয়েছো?
শুধু এ বাড়ি নয় গো প্রিয়া, বাড়ি ধারার বাড়ি, ধানমন্ডির ফ্ল্যাট, উত্তরার প্লট লিখে দিতে পারি। গাড়ি বলো, বাড়ি বলো, টাকা গাড়ি গাড়ি বলো, গাড়ি বলো, বাড়ি বলো, টাকা গাড়ি গাড়ি বলো, আমার কাছে ভালোবাসা বড়। বিশ্বাস যদি তুমি নাই করো, দলিলে কি লেখা আছে এখনই পড়ো।
আল্লাহ, এতদিনে তুমি আমার স্বামীকে সুমতি দিয়েছো।
দেব তোমায় বাগান বাড়ির কুমির শত শত, বান্দরের বাচ্চারা রবে তোমার সেবায় রত। ও ব্যাংকটাকে করে ফাঁকা জমানো কোটি টাকা, ব্যাংকটাকে করে ফাঁকা জমানো কোটি টাকা দিলাম তোমায় আমি, ধরো ধরো। বিশ্বাস যদি তুমি নাই করো,
এ যে অবিশ্বাস্য। যাই, পাশের ফ্ল্যাটের উকিল ভাবিকে সংবাদটা দিয়ে আসি।
আরে আরে শোনো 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 শোনো, সর্বনাশ। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
আমি জানি গো, জানি ও গো স্বামী, ভাবির কাছে সবই শুনেছি আমি।
এতদিন মানুষের সঙ্গে দুই নম্বরই করেছো, এখন তোমার সম্পত্তির হিসাব দেওয়ার ভয়ে আমার সঙ্গে দুই নম্বরই শুরু করেছো। এই অবৈধ সম্পত্তি উপহার দিয়ে আমাকে ফাঁসাতে চাও?
না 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 না,
তোমার মতো স্বামীকে পুলিশে দেওয়া উচিত।
হ্যাঁ ঠিক ঠিক, পুলিশ।
আম্মা গো, কিছু ভিক্ষা দিবেন?
দিব মানে? আজকে তোমাকে সব দেব। এই নাও, এই নাও, সব।